নতুন একটা ভিডিও নিয়ে আমি জয়শ্রী চলে এলাম তোমাদের মাঝে আরও একবার আমার Jayasri chowdhury চ্যানেলে। আমি এখানে কিছু আমন্ড আর কিছু কিশমিশ দেখো ভিজিয়ে নিয়েছিলাম রাত্রে। তো এটা সকালে আমরা সবাই খাই, সকালে একদম সকালে ঘুম থেকে উঠে তারপর আধা ঘন্টার পর চা খাই। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর প্রথমেই ভিডিও শুরুতে বলে রাখি, এখন নতুন একটা অপশান এসেছে, হাইপ অপশানটা। তো যারা যারা হাইপ অপশানটা ক্লিক করবে তো আমিও তাদের সবাইকেই ব্যাক করে দেব। তাই তোমাদের সবাইকেই অনুরোধ করছি, ভিডিওর শুরুতে হাইপ অপশানটা অবশ্যই সবাই ক্লিক করো। যারা করবে আমি তাদেরকে অবশ্যই সেই অপশান ব্যাক করে দেব। কলার মোচা খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু এটা ছাড়ানো বা কাটা অনেকটা সময়ের ব্যাপার থাকে। তো সেই কারণেই আমি এটা যখনই আমাদের বাড়িতে এই সবজিটা আস আসে তো আমি রাত্রেই এটাকে করে রাখি, মানে ছাড়িয়ে একদম ভালো করে পরিষ্কার করে রাখি। এই যে দেখতে পাচ্ছ লম্বা একটা ডাঁটির মতো আর একটা ফোলা অংশ থাকে, তো দুটোকেই এটাকে ফেলে দিতে হয়। তো এইভাবেই প্রত্যেকটা মোচার এই যে এগুলোকে আমি বেছে নিচ্ছি। খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আনা হয় না এই যে ওই বাছা কাটা বাছার জন্যই। তো এইগুলো অনেকটা টাইম লাগে। তো কিন্তু শরীরের পক্ষে এই মোচা কিন্তু খুবই উপকারী আমাদের। কলার মোচাতে হজম শক্তি বৃদ্ধি পায়, রক্তশূন্যতা কমে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে এবং হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। এটির মধ্যে আয়রন, ভিটামিন, খনিজ পদার্থে ভরপুর থাকে কলার মোচার মধ্যে, তো খুবই উপকারী। আর এতে থাকে প্রচুর ফাইবার, আর যেটা হজম করতে হজমের শক্তিকে উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যও দূর করে। তো তবে এটা খুব বেশি পরিমাণে খাওয়া উচিত না, যেহেতু এটা এর মধ্যে প্রচুর আয়রন থাকে। তো এটা কোষ্ঠকাঠিন্যে যাদের সমস্যা তাদের পক্ষে কিন্তু না খাওয়াই ভালো। আর যাদের তা না হলে এটা তো ভীষণই উপকারী একটা সবজি। প্রচুর পরিমাণে এর মধ্যে আয়রন থাকে, যেটা হিমোগ্লোবিন তৈরি করতেও সাহায্য করে আর রক্ত শূন্যতা রোধেও কার্যকর। গর্ভবতী মহিলাদের জন্য এটা কিন্তু খুব উপকারী একটা সবজি।
তাই চেষ্টা করবেন মাসে।
সে অন্তত দুই থেকে তিনবার যেন এই সবজিটা বাড়িতে আনা হয়। তো আনলে ভালো, সবারই ভালো, ছোট থেকে বড় সবারই ভীষণ উপকার এই সবজিটা। এটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে আর ওজন কমাতেও কলার মোচার কিন্তু খুবই সাহায্য করে। যারা ওজন নিয়ে চিন্তা করেন তাদের অন্তত সপ্তাহে একদিন করে এরকম মোচার বাড়িতে কলার মোচা এনে রান্না করে খেলে এতে কিন্তু খুবই উপকার পাবেন।
খুব ভালো করে আমি মোচাগুলো দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এগুলোকে নুন জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি ঘন্টা দুই তিন তিনেকের জন্য। আর দেখো মোচাটা আমি বেছে নিয়েছি, কিন্তু আমি কুচি করে কেটে নিইনি, তো এইভাবেই ভিজিয়ে দিয়েছি। কারণ কেটে নিলেও হয়, আবার না কাটলেও হয়, কারণ এটাকে যখন আমি সেদ্ধ করব তখন এটা ভালো করে হয় ম্যাশ করে নিলেই হয়ে যাবে। তো ওই জন্য আমি আর কাটিনি। তোমরা চাইলে এটাকে কুচি করে ছুরির সাহায্যে কিংবা বটির সাহায্যে এটাকে কেটে নিতেই পারো। দেখো আমি এরকম গোটাই রেখে দিয়েছি। তো কারণ যখন সেদ্ধ করব তখন ভালো করে একটু ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। তো ভালো করে একটু চটকে মেখে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো চলো আমি এটাকে ঘন্টা দুই তিনেকের জন্য এটা নুন নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপর আমি রান্নাটা করব। নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখার একটাই কারণ, এর মধ্যে যে কষটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। কাঁচকলার যে কষটা থাকে সেই কষাটা কিন্তু একদমই আর লাগে না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তাই তোমরা সবসময় চেষ্টা করবে একটু নুন আর হলুদ দিয়ে ঘন্টা দুই তিনেকের জন্য এটা ভিজিয়ে রাখতে, তাহলে এর কষটা সব কিন্তু বেরিয়ে যাবে আর কষা ভাবটা লাগবে না। তো চলো এটা চাপা দিয়ে দিলাম। এই যে দেখো ভিজিয়ে দিয়েছি, তো এটা আমি চাপা দিয়ে রেখে দেবো এবার। আর পাশে দেখো আমি আর একটা বাটিতে কিছু মটর ভিজিয়েছি, তো ঘুগনি করব বলে। তো সেটাকেও একটুখানি গরম জল করে এটাকে একটু ভিজিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মটরটা ইয়ে হয়ে যায়, মানে নরম হয়ে যায়। আর আমার হাতটা অবস্থা দেখেছো, ওই যে মোচাটা কাটতে যখন ছাড়াচ্ছিলাম তার সেই কষটা লেগেছে, তার মানে কতটা পরিমাণ কষ থাকে দেখেছো তো। আমার হাতগুলো একদম, হাতের আঙুলগুলো একদম কালো হয়ে গেছে। তো আস্তে আস্তে উঠে যাবে, একটু তেল মেখে নিলে হয়তো এই কষটা লাগতো না। আমি তোমরা যখনই মোচা ছাড়াবে হাতে একটু সর্ষের তেল ইউজ করো, তাহলে কিন্তু এই কষা কষটা লাগবে না হাতে। তো আমার করা হয়নি, তো সেই কারণেই কষটা লেগেছে। তো যাই হোক, এখানে মটরটা একটু ভিজিয়ে দিয়েছি গরম জলেতেই, হালকা গরম জল, খুব ফুটন্ত গরম জল নয়। তো দেখো খুব তাড়াতাড়ি এটা আমারও এ হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে।
এখানে আমি মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে।
তো
দেখো খুব ভালো মতোই আমার মোচাটা সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে একটু ভালো করে হাতে করে একটু ম্যাশ করে নেব। এই যে দেখো গোটা গোটা আছে, তো আমি তো একটু এগুলোকে কাটিনি, তো হাতে একটু ম্যাশ করে নিলেই নরম হয়ে যাবে। আর এখানে আমি দেখো একটা আলু কেটে নিয়েছি, একটা আলু কেটে এরকম করে চৌকো করে কেটে নিয়েছি। তো আমি কড়াইতে এবার দেখো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা। তো আর এই যে আলুটা ভেজে নিয়ে এখানে মশলাটাও দিয়ে দিয়েছি। তো আদা আর জিরে বাটা দিয়েছি, এটা আমি নিরামিষ করব। অনেকে চিংড়ি মাছ দিয়ে করো তো ভালো হয়, তো আমি কখনো সেভাবে করি না, কারণ মোচা সবসময় আমি নিরামিষ নিরামিষই করি, তো ছোলা দিয়ে করি। তো আজকে তবে ছোলাও নেই, তো এমনি আলু দিয়ে করব। একটু গরম মশলা আর ঘি দিয়ে নামা নামালেই কিন্তু খেতে অসাধারণ হয়। তো যাই হোক, এখানে একটু আদা বাটা আর জিরে বাটা দিয়েছি আমি শুধুমাত্র। তো দেখো এই যে ভালো করে ম্যাশ করে নিয়ে আমি এই যে মোচাটা দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। তো দেখো এরকম একটু মাখো মাখো হলে কিন্তু খুব ভালো লাগে খেতে।
আর এর মধ্যে একটু ছোলা পড়লে তো দারুণই লাগে। তো আমার আমি আর ছোলা ছিল না বলে আমি আর দিইনি, তো এরকমই করেছি। তো এটাও খেতে কিন্তু অসাধারণ হয়। ঘরে যা থাকে সেরকমভাবেই যদি যত্ন সহকারে রান্না করা যায় না, তো তড়িবেটি করে অত না করলেও সেটাও কিন্তু খুব ভালো হয় রান্না। তো দেখো আমার ছোলা নেই, তাতেও কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর মা ঠাকুমাদের হাতে রান্না তো তুলনা হয় না, ঠাকুমার হাতে অনেক কাল আগে মোচা খেয়েছি, তো সেই স্বাদ যেন জিভে লেগে আছে। তো সেভাবে তো আর করতে পারি না, নিজের মতো করেই এখন করি, তো খেতে মন্দ হয় না। এখানে ফ্রিজে কিছু পটল ছিল, দেখো কচি পটলগুলো খুব কচি ছিল। আমার আর তরকারি খেতে না একদমই ইচ্ছা করে না পটলের, মনে হয় যেন এরকম করে একটু ভাজা করি।
ভোলা মাছের প্রতি বাবার একটা অসম্ভব দুর্বলতা আছে, কিন্তু আনতে পারে না, যেহেতু আমি ভালোবাসি না, আমার একদমই ভালো লাগে না। তো শুধু ভোলা মাছ কেন, আমার কোনো মাছই সেরকমভাবে অতটা ভালো লাগে না, শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া। আর তো সেই কারণে বাবাই আনতে পারে না খুব একটা। আর আজকে বা ওকেই বললাম যে বাজার থেকে ভোলা মাছ নিয়ে আসো, তো কারণ এখন তো শীতকালের একটুখানি আবহাওয়া বেশ ঠান্ডা ঠান্ডা একটুখানি সকালের দিকে লাগছে, শীতের একটা আমেজ চলে এসেছে। তো শীত শীতের এই আমেজে একটুখানি কষা কষা ঝাল ঝাল করে ভোলা মাছ রান্না করলে বাবাইয়ের তো খুব পছন্দ, সেই কারণেই ওকে বললাম বাজার থেকে ভোলা মাছ আনার জন্য। তো আনার সাহস খুব একটা পায় না, যেহেতু আমি খাই না। তো আমার না অতটা ভালো লাগে না, অতটা কেন একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে আমি খাই না বলে আনতে চায় না। তো আজকেও বলছিল আনবো না, তুমি যেটা খাও সেটাই নিয়ে আসি, কারণ আমারও একটু পুকুরে রুই মাছ বা বলো কাতলা মাছ বলো এগুলোই আমার বেশি একটু ভালো লাগে। আর ইলিশ মাছ তো আমার বরাবরেরই প্রিয়, তো সেই কারণে তো আর ওই মাছগুলো না পুকুরের এই রুই কাতলাগুলো বাবাই একদম খেতে চায় না। তো ওর পমফ্লেট, তারপরে এরকম ভোলা মাছ, হ্যাঁ তো এইগুলোও পছন্দ করে, পার্শে মাছ এইগুলো পছন্দ করে। এই জন্য বললাম যে তুমি আর ভোলা মাছ নিয়ে আসো, কষা করে রান্না করে দেবো। তো সেই কারণে ওই যে ভোলা মাছ নিয়ে এলো। আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে দেখো আমি মাছগুলোকে আগে ভেজে নিলাম খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে। একটু মাছগুলো দেখো দেখতে একটু কালো কালো লাগছে না, ওই যে পটলটা ভাজা হয়েছে, পটল ভাজার তেলে দেখবে যাই রান্না করো না কেন তারপরে দেখবে সেটা একটু কালো কালো লাগে। ওই পটল ভাজার অনেকটা তেল ছিল আর ওতেই ওর মধ্যেই তো আমি ভোলা মাছগুলো ভাজলাম, ওই জন্য একটুখানি কালো কালো মতো লাগছে। পটল ভাজার তেল দেখবে সবসময় কালো হয়ে যায়। তো যাই হোক আমি আর অত এ করিনি যে ওটা নামিয়ে রেখে অন্য তেলে ভাজি, সেসব আর আমি করিনি, কারণ ওই তেলটাকেও তো ফেলে দিতে পারবো না, রান্নাতেই তো আমাকে ব্যবহার করে নিতে হবে। তো সেই কারণে মাছটাই ভেজে নিলাম। আর তার মধ্যে দেখো এবার মশলাটাও আমি ভালো করে দেখো তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে পেঁয়াজ, আদা, লঙ্কা, তারপর আদা রসুন, তো সব কিছুই, কাঁচা লঙ্কা সব কিছুই একসাথে একটু বেটে নিয়েছি। আর একটু ঝাল ঝাল না হলে কিন্তু এই মাছটা আমাদের একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে একটু জন্য ঝাল ঝাল করলাম। আর একটু তেল মশলা বেশি করে দিয়ে করলে কিন্তু এটা মাছটা ভালো হয়, রান্নাটা মানে খেতে খুব সুস্বাদু হয় ভোলা মাছটা। তো যাই হোক এখানে একটা কাঁচা লঙ্কাও ফাটিয়ে দিলাম, এমনি বেটেও দিয়েছি। যখন মশলাটা আদা রসুনটা বাটি তার মধ্যেও তখন তিন চারটের মতো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে বেটে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে দেখবে খুব ভালো লাগে খেতে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে ততক্ষণ আমি একটুখানি মশলাটা দেখো কষতে থাকবো। এই যে দেখো তেল ছেড়ে দিচ্ছে সাইড থেকে, দেখো দেখেই বুঝতে পারছো মা এটা তেল ছেড়ে দিচ্ছে। তো এই অবস্থায় আমি একটা টমেটোকে দেখো এরকম করে টুকরো করে দিয়ে দিলাম। তো একটা আধখানা মানে
একটা টমেটোমের আধখানা কিন্তু এর মধ্যে আমি বেটে দিয়েছি আর একটুখানি কুচিয়ে দিয়ে দিলাম। এটা একটু শুধুমাত্র দেখতে বেশ ভালো লাগবে, তো সেই কারণের জন্যই। আর দেখো এটাকে অতটা মানে গলে যাওয়ার দরকার নেই, উপরে এরকমভাবে থাকলেই হবে। তো এবার আমি দেখো একটু গরম জল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু গরম জল দিচ্ছি আমি। আর একটুখানি এটা ফুট ধরে গেলে আমি মাছটা দিয়ে দেবো।
মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে জল দিয়ে আর মাছগুলো দেখো আমি দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে দেখো ফুট একটা জলের মধ্যে যে ফুটনটা ধরে গেলে, ফুটে গেলে মাছটা, তো সেটা তারপরেও দেখো আমি এই যে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল আর অসাধারণ হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল কিন্তু খুব ভালো লাগে খেতে এইভাবে ভোলা মাছ রান্না করলে। আর শীতকালে দেখবে একটু মুখ ছাড়ে এরকম ঝাল ঝাল করে একটু মাছ রান্না করলে না বেশ একটু যাদের জ্বর হয় বা একটু অসুস্থ থাকে শরীরটা বা খেতে মুখের দেখবে রুচি থাকে না, হুম, তো তাদের কিন্তু এরকম করে ভোলা মাছ রান্না করলে মুখের কিন্তু অনেকটা স্বাদ ফেরে এবং খেতেও একটুখানি পারা যায়, দুমুঠো ভাত একটু খাওয়া যায়। তো এরকম করে ঝাল ঝাল করে ভোলা মাছ রান্না করে তোমরাও করে খেয়েও দেখবে ভালো লাগবে শীতকালে। আমার নোনা কিন্তু একদমই মাছ পছন্দ করে না, তবে এইভাবে ভোলা মাছ রান্না করে দিলেও কিন্তু এইভাবে খায়। আর বলে এটা কী মাছ, ও তো অতটা মাছ চেনে না, ও জিজ্ঞাসা করে যে যে মাছটা ওর ভালো লাগে খেতে তো সেই মাছের ওর নাম জিজ্ঞাসা করে। আর আর কোনো মাছ কিন্তু যেটা ওর পছন্দ হয় না সেই মাছ তো পাতেই নেবে না। তো এইভাবে রান্না করে ওকে দিই, ওর বেশ ভালো লাগে। আর খাওয়ার সময় বলি খেয়ে দেখ, খেয়ে দেখে তারপর বলবি, কারণ ও না একদম পাতেতে মাছ নিতেই চায় না। তো এইভাবে রান্না করলে কিন্তু ও খুব ভালো খায়।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন এই যে কাকু এসেছে একটু লাইটিংগুলো লাগাতে, আলোগুলো লাগাতে। তো সকালেই বাবাই ফোন করেছিল কালী পুজোর যে আলোগুলো আমরা ব্যালকনিতে দিই তো সেইগুলো লাগানোর জন্য। তো সকালে কাকু এসে, কাকুকে ফোন করেছিল, আর কাকু এই যে দুপুরবেলা এসেছে, সেই আলোগুলো লাগিয়ে দিচ্ছে। তো কালী পুজোর যে আলোগুলো সব লাগাই তো সেইগুলোকে বক্স খাটের মধ্যে মধ্যে থেকে বের করা হলো। আর এখন এই যে কাকু কাকু একটা পয়েন্ট করতে বললো, বলছে এখানে একটা পয়েন্ট করতে হবে, তা নাহলে প্রতিবার খুব অসুবিধে হচ্ছে। তো ওইখানে একটা কাকু একটা প্লাগ বসিয়ে একটা পয়েন্ট করে দিচ্ছে ওই যে, তো সেখান থেকে প্লাগ থেকে আলোটা, নাহলে আগের বছর একটু অসুবিধে হয়েছিল, তো সেই কারণে আগের বছর আর করা হয়নি প্লাগটা। তো এবারে কাকু বলছে করলেও হয় না করলেও হয়, তো কাকু বলছে করে নিলেই ভালো, তাহলে সুবিধে হয়। হ্যাঁ, তো সেই কারণেই এবারে এই জন্য প্লাগটা করে নেওয়া হচ্ছে। আর কাকুই সব কিছু নিয়ে এসেছিলো, নিয়ে এসে করে দিচ্ছে, অতটা আমাদেরকে মানে ঝামেলা নিতে হয়নি। তো যখন যা বলি কাকু এসে করে দেয়, আমাদের কোনো অসুবিধে হয় না, কাকুই সব কিছু নিয়ে আসে যা যা লাগে। তো যাই হোক, আর একটু পুজোতে, পুজো কালীর সামনেই কালী পুজো, আর একটু পুজোর সময় না একটু আগে থেকে একটু আলো দিলে বেশ ভালো লাগে না বলো? চারিদিকে আলো, আমাদের আশেপাশে ফ্ল্যাটগুলোতে সব দিকে আলো সবাই দিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।